তো তাহলে Alice in Wonderland R down the rabbit hole. শুরুতে চলো শুরু থেকে দেখে নাও। Alice was beginning to get very tired of sitting by her sister on the bank. Bank মানে হচ্ছে নদীর তীর। Alice was beginning to get very tired, Alice খুব ক্লান্ত হয়ে বা ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল, of sitting by her sister on the bank, নদীর তীরে তার দিদির পাশে বসে, and of having nothing to do, কারণ করার মতো কিছুই তাদের কাছে ছিল না বা তার কাছে ছিল না। Once or twice she had peeped into the book her sister was reading. Peeped মানে হচ্ছে উঁকি মারা। তো ওয়ান্স অর টোয়াইস, এক দুবার, she had peeped into the book her sister was reading, মানে তার দিদি যে বইটা পড়ছিল সেই বইটার ভিতরে সে একটু উঁকি মারল। But it had no pictures, কিন্তু বইটাতে কোনো ছবি ছিল না, অর কনভারসেশনস ইন it, অথবা কোনো কথোপকথনও ছিল না। And what is the use of a book, thought Alice. Alice ভাবল এই বইয়ের কি দরকার, উইদাউট পিকচার্স অর কনভারসেশনস, না কোনো ছবি আছে না কোনো কথোপকথন আছে। So she was considering in her own mind, তাই সে নিজের মনে চিন্তা করতে লাগল। As well as she could, for the hot day made her feel very sleepy and stupid. As well as she could means হচ্ছে সে চিন্তা করছিল এবং সে নিজে যতটা পারছিল ততটাই চিন্তা করছিল। ফর the hot day, কারণ দিনটা ছিল গরমের, made her feel very sleepy, আর সেই কারণে তার ঘুম ঘুম ভাব পাচ্ছিল, অ্যান্ড স্টুপিড, বোকার মতো লাগছিল। Whether the pleasure of making a daisy chain would be worth the trouble of getting up and picking the daisies. বলছে whether the pleasure of making a daisy chain, মানে ডেইজি চেন মানে ডেইজি ফুলের মালা, ডেইজি ফুলের মালা গাঁথার যে আনন্দ, would be worth the trouble of getting up and picking the daisies, সেই আনন্দটা কি ফুল তুলতে ওঠার ঝামেলার মতোই হবে না? When suddenly a white rabbit, যখন সে দেখলো একটা সাদা রঙের খরগোশ, উইথ পিঙ্ক আইস, তার চোখগুলো গোলাপি, র্যান ক্লোজ বাই হার, একেবারে তার কাছ থেকে দৌড়ে চলে গেল। There was nothing so very remarkable in that. এখন এই খরগোশের চলে যাওয়ার মধ্যে অবাক হওয়ার মতো কিছুই ছিল না। Nor did Alice think, Alice এটাও ভাবছিল না, it so very much out of the way to hear. যদিও এটা মানে বলাটা খুব অদ্ভুত হচ্ছিল। The rabbit says to itself, খরগোশটা নিজে নিজে নিজেকে নিজে বলছিল, "Oh dear, oh dear, I shall be too late." হ্যাঁ, যে আহা আহা, আমি তো দেরি করে ফেলবো। When she thought it over afterwards, কিন্তু পরে যখন সে এটা ভেবেছিল, ব্যাপারটা ভেবে দেখেছিল, ইট অকার্ড টু হার, তার এটা মনে হয়েছিল, she ought to have wondered, সে তার আশ্চর্যই হওয়া উচিত ছিল, অ্যাট this, খরগোশের এই অভ্যাস দেখে। But at the time it all seemed quite natural, কিন্তু সেই সময়ে তার কাছে এটা লাগছিল একেবারে স্বাভাবিক। But when the rabbit actually took a watch out of its waistcoat pocket, কিন্তু যখন খরগোশটা সত্যিই তার কোমরের পকেট থেকে একটা ঘড়ি বার করলো, অ্যান্ড লুকড অ্যাট it, তার দিকে তাকিয়ে দেখলো, অ্যান্ড then হারিড অন, আর তারপর যখন তাড়াহুড়ো করে চলে গেল। Alice started to her feet, Alice তার সঙ্গে সঙ্গে তাকে অনুসরণ করল। For it flashed across her mind, কারণ তার মনে হচ্ছিল, তার মনের মধ্যে একটা চলছিল আর কি, মনে হচ্ছিল, that she had never before seen a rabbit with either a waistcoat pocket or watch to take out of it. এর আগে কখনো সে কোনো খরগোশকে কোমরের কোটের পকেট থেকে, পকেট সহ তো দেখেইনি, আবার সেখান থেকে ঘড়ি বের করেও মানে দেখেনি, মানে ঘড়ি বের করতে পারে এমনটাও কিন্তু কখনো সে দেখেনি। অ্যান্ড বার্নিং উইথ কিউরিওসিটি, কৌতূহলে পুড়ে, she ran across the field after it, সে ওই মাঠ পেরিয়ে খরগোশের পিছন পিছন দৌড়ালো। And was just in time to see it pop down a large rabbit hole under the hedge. Hedge মানে হচ্ছে ওই বেড়া, এবং সে দেখলো, ঠিক সময় দেখলো যে খরগোশটা একটা বেড়ার নিচে একটা বড় গর্তের মধ্যে ঢুকে গেল। Pop down. In another moment, Down went Alice after it, মানে আর এক মুহূর্ত দেরি সে করলো না, অ্যালিস তার পিছন পিছন গর্তে ঢুকে গেল। নেভার ওয়ান্স কনসিডারিং, সে কখনো একবারও ভাবলেও না, how in the world she was to get out again, যে কীভাবে সে আবার সেখান থেকে উপরে ফিরে আসবে। The rabbit hole went straight on like a tunnel for some way. খরগোশের গর্তটা কিছু দূর পর্যন্ত সুড়ঙ্গের মতো সোজা ছিল। And then dipped suddenly clown, আর তারপর হঠাৎ করে একেবারে নিচে নেমে গেল। সো সাডেনলি, এতটাই হঠাৎ, that Alice had not a moment to think about stopping herself, যে অ্যালিস নিজেকে আর থামাতেই পারল না, থামানোর আর সময়ই পেল না। Before she found herself falling down what seemed to be a very deep well. আর যখন সে দেখলো যে সে নিচে পড়ছে এবং তার মনে হচ্ছিল সে যেন একটা গভীর কুয়োর ভিতরে পড়ে যাচ্ছে, একটা ডিপ ওয়েল বা গভীর কুয়োর ভিতরে সে পড়ে যাচ্ছে। Either the well was very deep, হয় কুয়াটা খুব গভীর ছিল, or she fell very slowly, আর না হলে সে খুব ধীরে ধীরে পড়ছিল। For she had plenty of time, কারণ তার কাছে তো অনেক সময় ছিল। As she went down to look about her, যখন সে তার চারদিকে দেখছিল, অ্যান্ড টু ওয়ান্ডার, সে ভাবার সময় পাচ্ছে, অবাক হচ্ছিল, what was going to happen next, এরপর কি হতে চলেছে। First she tried to look down, প্রথমে সে নিচের দিকে তাকালো, অ্যান্ড মেক আউট, বোঝার চেষ্টা করলো, what she was coming to, সে কোথায় এসে পড়েছে। But it was too dark to see anything, কিন্তু এতটাই অন্ধকার ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না। Then she looked at the sides of the well, তারপর সে কুয়োর দেওয়ালগুলোতে দেখতে লাগলো, অ্যান্ড নোটিস that, সে দেখলো, they were filled with cupboards and bookshelves, ওগুলোতে অনেক আলমারি রয়েছে, বইয়ের তাক লাগানো এবং বইয়ের তাকও রয়েছে। Here and there she saw maps and pictures hung upon pegs. Pegs মানে হচ্ছে পেরেক আর কি। এখানে এবং সেখানে সে কিছু মানচিত্র দেখতে পেল, ম্যাপস অ্যান্ড পিকচার্স, ছবি দেখতে পেল যেগুলো পেরেক দিয়ে টাঙানো। She took down a jar from one of the shelves, সে একটা ওই মানে যখন যাচ্ছিল, অ্যাজ she passed, যখন সে যাচ্ছিল তখন ওই তাকের একটা বোয়ামকে সে পড়তে দেখলো। It was labelled orange marmalade, এতে লেখা ছিল, এর গায়ে লেবেল ছিল অরেঞ্জ মারম্যালাডে বা কমলা লেবুর jelly. But to her great disappointment it was empty, কিন্তু দুঃখের বিষয় এই বোয়ামটা ছিল একেবারে খালি।
She did not like to drop the jar. সে ওই বয়ামটাকে নিচে ফেলে দিতে চাইল না। For fear of killing somebody underneath. যদি নিচে কেউ থাকে তাহলে তো সে আঘাত পেতে পারে, মানে এই জন্যে সে আর ওটাকে নিচে ফেললো না। She managed to put it into one of the cupboards as she fell past it. তাই পড়তে পড়তেই সে আরেকটি আলমারিতে সেটাকে রেখে দিল। Well, thought Alice to herself, Alice নিজে নিজে ভাবলো, আচ্ছা, after such a fall as this, এমনভাবে পড়ে যাওয়ার পর, I shall think nothing of tumbling down stairs. সিঁড়ি থেকে যদি আমি গড়িয়ে পড়েও যাই তাহলেও আমি আর কিছু ভাববো না, এমনভাবে পড়ে যাওয়ার পর। How brave they all think me at home. বাড়ির সবাই ভাববে আমি কতটা সাহসী। Why I would not say anything about it even if I fell off the top of the house. এমনকি আমি যদি বাড়ির ছাদ থেকেও পড়ে যাই তাতেও আমি কাউকে কিছু বলবো না। Which was very likely true. আর সত্যি বলতে এটা বেশ সম্ভবই ছিল। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের আজকের প্রথম পার্ট যেটা আমরা পড়লাম, ফার্স্ট ক্লাস। নেক্সট ডে পর্যন্ত পড়া থাকে, এই পর্যন্ত মার্ক করে নাও তাহলে।